আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো মহার্ঘ ভাতা, রেশন এবং সচিবালয় ভাতা নিয়ে যে তথ্য দিয়েছে অর্থ উপদেষ্টা, সেটা হচ্ছে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সেটা হচ্ছে মহার্ঘ ভাতা পহেলা জুলাই দুই হাজার পঁচিশ বাজেটে কিন্তু মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, অর্থ উপদেষ্টা এটা নিশ্চিত করেছেন। এবং রেশন সুবিধা এবং সচিবালয় ভাতা প্রসঙ্গে তিনি বেশ কিছু কথা বলেছেন, সেটাই মূলত দেখি কি বলেছেন তিনি। তো আগামী দুই এক সপ্তাহের মধ্যেই কিন্তু আসতেছে বাজেটের ঘোষণা, সেখানে কিন্তু মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। এটা তিনি নিশ্চিত করে বলেছেন যে মহার্ঘ ভাতা এই বাজেটে ঘোষণা করা হবে। সম্প্রতি একটি জাতীয় দৈনিকে সাক্ষাৎকারের বিষয়ে তিনি নিশ্চিত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর সালেহউদ্দিন আহমেদ অর্থ উপদেষ্টা কত শতাংশ মহার্ঘ ভাতা দেবে সে বিষয়ে কিন্তু কিছু কিন্তু বলেননি। তিনি যে মহার্ঘ ভাতা দিচ্ছে এটা নিশ্চিত, বাট কত শতাংশ মহার্ঘ ভাতা আসলে দিবে এটা কিন্তু তিনি নিশ্চিত করেননি। তবে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে এক থেকে দশ গ্রেড যারা আছে তাদেরকে পনেরো পার্সেন্ট এবং এক থেকে নয় গ্রেড যারা আছে তাদের পনেরো পার্সেন্ট এবং দশ থেকে বিশ গ্রেড যারা আছে তাদের বিশ শতাংশ মহার্ঘ ভাতা দিবে, মূল বেসিকের মহার্ঘ ভাতা দিবে। এবং বিগত সরকারের যে পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা দেয়া ছিল সেটা বাদ দিয়ে দিবে এবং সরকার শুধুমাত্র মহার্ঘ ভাতাটাই দিতে চাচ্ছে। তো এদিকে বেশ কিছু দাবি কিন্তু উঠেছে, যেমন সচিবালয়ে রেশন এবং ভাতা বিষয়ে কিন্তু বেশ কিছু দাবি উঠেছে যে সচিবালয় কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদেরকে সচিবালয় ভাতা নামে একটি ভাতা দিতে হবে এবং রেশন সুবিধা দিতে হবে। তো এই প্রসঙ্গে তিনি বলেন, এটা যদি দেওয়া হয় তাহলে একসঙ্গে মহার্ঘ ভাতা এবং সচিবালয় ভাতা যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা ডাবল হয়ে যাবে। এবং তিনি এই জিনিসটা আরও উল্লেখ করেছেন যে সচিবালয় ভাতা দেওয়া হলে বাইরে যারা সরকারি চাকরিজীবী কাজ করতেছে, অর্থাৎ সচিবালয়ের বাইরে সারা বাংলাদেশে যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারী চাকরি করতেছে তারা তারা তাদের তো রেশন সুবিধা দেওয়া প্রয়োজন, তারাও তো একটা দাবি তুলতে পারে। সেই কথাটাই তিনি বলেছেন, তারাও বলবে আমাদের ভাতা দেওয়া হলো না কেন, আসলে বাইরে আমাদের অনেক অফিস আছে, সচিবালয় ভাতা দেওয়া এটা একটি কারণ, ভাতা না দেওয়ার একটি কারণ। তিনি বলেছেন যে সচিবালয় এই ভাতাটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু সকলকেই দিতে হবে এবং সকলেই কিন্তু দাবি দাওয়া তুলবে এবং একটা বড়সড় কিন্তু আন্দোলনও হতে পারে। তো শুধুমাত্র সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের জন্য এই ভাতার ব্যবস্থা এবং রেশন সুবিধা দিয়ে অন্য কর্মকর্তা কর্মচারীদের বঞ্চিত করা এটাও কত যুক্তিযুক্ত সেটাও কিন্তু দেখার বিষয়। তিনি কিন্তু এই বিষয়েও কিন্তু কথা বলেছেন। এবং তিনি আরও বলেন, আবার রেশন ভাতাও চাচ্ছে চাকুরিজীবীরা। এখন চাকুরিজীবীদের যে যৌক্তিকতা তুলতেছে সরকারি চাকুরিজীবীরা, যেমন রেশন সুবিধা পায় পুলিশ, বিজিবি, পাচ্ছে, আমরা কেন পাবো না, এটা তারা যুক্তি হিসেবে দেখাচ্ছে। আসল কথা হচ্ছে এই বাহিনী যুগ যুগ ধরে রেশন পাচ্ছে এবং তাদের ডিউটির কোনো স্বাভাবিকভাবে কিন্তু তারা ডিউটি করে না, এটা কিন্তু সবাই কম বেশি জানে। পুলিশ, বিজিবি, সশস্ত্র বাহিনী তাদের ডিউটির হিসেব কিন্তু একটু আলাদা। পুলিশ যখন ডিউটি করে দুপুর দুইটার খাবার বিকাল চারটায় খায়, রাত বারোটায় ডিউটি শেষ করে ঘুমাতে যায়, কখন ঘুমাতে যায় কোনো ঠিক নেই, এক এক রুমে ছয়জন করে ঘুমায়, বিভিন্ন হিসেব আছে। উপদেষ্টা কিন্তু এই জিনিসগুলো কিন্তু ব্যাখ্যা করেছে। রাজারবাগ পুলিশ লাইনে গেলে সেটা কিন্তু দেখা যায়, তিনি এই বিষয়টা কিন্তু নিশ্চিত করেছেন। এবং তাদের ডিউটির খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই, ফ্যামিলির সঙ্গে যোগাযোগ নাই, মানবিক কারণে তাদের কিন্তু রেশন সুবিধাটা দেওয়া হচ্ছে। এই কারণে পুলিশ, বিজিবি, সশস্ত্র বাহিনী যারা আছে তারা কিন্তু রেশন সুবিধাটা পেয়ে থাকে। তিনি এই জিনিসগুলো কিন্তু উল্লেখ করেছে। কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারী, বাইরের যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারী আছে তারা ফিক্সড টাইমে অফিস করতেছে এবং নির্দিষ্ট টাইমে অফিস শেষ করে চলে যাচ্ছে। তো তাদের এই ধরনের রেশন সুবিধা আসলেও সরকার দিবে কিনা এটাও একটা দেখার বিষয়। তো মহার্ঘ ভাতাটা যে দেয়া হচ্ছে এটা অনেকটা নিশ্চিত। এবং সচিবালয়ের যে বিষয়টা আছে, সচিবালয়ের যে কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ তারা একটি দাবি তুলেছে যে তাদের সচিবালয় ভাতা দিতে হবে এবং রেশন সুবিধা দিতে হবে। এই দুইটা জিনিস একটু সরকার এখন এই মুহূর্তে ভাবতেছে না। যদিও যদিও অর্থ উপদেষ্টা কিন্তু এই সচিবালয় কর্মকর্তা কর্মচারী যে পরিষদ ছিল তাদের এই দাবির পরিপ্রেক্ষিতে দশ দিন সময় নিয়েছিল, কিন্তু যে দশ দিন সময়ের পরে আমি একটা সিদ্ধান্ত জানাবো। এখন অর্থ উপদেষ্টা যে কথা আসলে বললেন সেটা যদি সঠিক হয় তাহলে কিন্তু এই কর্মকর্তা কর্মচারীরা সচিবালয় কিন্তু একটা বড়সড় আন্দোলন কিন্তু করবে। অলরেডি কিন্তু তারা এই সরকারি চাকুরির আইন দুই হাজার আঠারো সংশোধন করা উদ্যোগ নিচ্ছে সরকার, এটার জন্য কিন্তু গত দুই দিন ধরে তারা কিন্তু অলরেডি আন্দোলন করতেছে। তো এটার সাথে কিন্তু এখন এই ভাতার বিষয়ে আন্দোলনটা কিন্তু জড়িয়ে যাবে যদি এটা সত্যি হয়ে থাকে যে এই ধরনের কোনো সুবিধা এই বাজেটে রাখতেছে না সরকার, বিশেষ করে রেশন এবং সচিবালয় ভাতা। তো এই দুইটার জন্য কিন্তু বড়সড় একটা আন্দোলন হতে পারে বা এটা নিয়ে একটা বেশ বড়সড় বিপাকে পড়তে পারে সরকার। বাট সরকার এটা কিভাবে হ্যান্ডেল করবে সেটা এখন দেখার বিষয়। তো সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য যে ভাতাটা দেওয়ার প্ল্যান করতেছে এটা কিন্তু সকল কর্মকর্তা কর্মচারী অর্থাৎ সারা বাংলাদেশে যত সরকারি কর্মকর্তা কর্মচারী আছে তারাও কিন্তু দাবি করতে পারে। তো রেশন সুবিধা সেটাও তারা দাবি করতে পারে। তো এটা নিয়ে কিন্তু সরকার একটা বেশ বড় বিপাকে পড়তে পারে সামনে। তো আপাতত বাজেটে যেটা হচ্ছে যে মহার্ঘ ভাতাটা সরকার দিবে এবং সরকার আগেই বলেছিল মহার্ঘ ভাতা দিবে, সেটাই মূলত বাস্তবায়ন করবে। সামনে যে বাজেট আসতেছে দুই জুন বাজেট পেশ হওয়ার কথা আছে সম্ভবত, সেখানে কিন্তু মহার্ঘ ভাতার বিষয়টা থাকবে এবং কত শতাংশ আসলে মহার্ঘ ভাতাটা দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু এখনও স্পষ্ট কোনো তথ্য নেই। যদিও শোনা যাচ্ছে সর্বোচ্চ বিশ শতাংশ। এখন সরকার কিভাবে এটা ম্যানেজ করবে সেটাই মূলত দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।